কয়েকদিন যাবত আমরা ঘাসের কাটিং খুঁজতেছিলাম, তো বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি পরেও অনেক খোঁজাখুঁজি পরেও পাইনি কোথাও। তো অবশেষে আজকে ঘাসের কাটিং আমরা পেয়েছি। তো ইনশাল্লাহ ঘাসের কাটিংগুলো আজকে আমরা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার প্রায় অনেকগুলো কাজ আছে, কালিয়াকৈর যাচ্ছি। তো কাজগুলো কমপ্লিট করে ফেরার পথে আমরা ঘাসের কাটিং নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমি আর আমার বড় ভাই দুজনে একটি অটো নিয়ে যাচ্ছি। তো আসার পথে কাটিংগুলো যেখানে আছে সেখানে হয়তোবা অটো ঢুকবে না, আমাদেরকে মেন রোডে গাড়ি রেখে তারপরে কাটিংগুলো নিয়ে আসতে হবে। এবং এখান থেকে কাটিংগুলো সংগ্রহ করতে আমাদের বেশ অনেকটাই সময় লাগবে আজকে, কারণ এখান থেকে একটু নিচু জায়গাতে কাটিংগুলো ঘাসগুলো বোনা হয়েছিল বাড়ির আশেপাশে, সেখান থেকে কাটিংগুলো আগাগুলোকে গরু খাইয়ে ফেলেছে এবং শুধু কাটিংগুলো রয়েছে এখানে। তো আমরা বড় ভাই নিচে থেকে কেটে দিচ্ছিলেন, আমি উপর থেকে টেনে এক জায়গায় জড়ো করতেছিলাম। তো আজকে মনে হচ্ছে আমাদের এক অটোতে আমরা প্রায় 3000-এর মতো কাটিং হবে। তো আমাদের টোটাল ৫,৫০০ থেকে ৬,০০০ কাটিং লাগবে। তো আজকে আমরা যতটুকু পারি অতটুকু নিয়ে আসবো, এনে বাড়িতে এনে ওগুলোকে ঠান্ডা স্থানে ছায়াযুক্ত জায়গায় পানি দিয়ে ঢেকে রেখে দিব। হয়তো আমরা পরবর্তী তার বাকি কাটিংগুলো সংগ্রহ করতে পারলে তারপরে আমরা জমিতে স্থাপন করব, রোপণ করব ইনশাআল্লাহ। এবং কাটিংগুলো বেশ ভালো ছিল এবং মিডিয়াম এবং অনেকটাই চিকন, কিন্তু তারপরেও এখন যেহেতু ঢাল সিজন, এখন সবাই কাটিং রোপণ করতেছে। আর আমাদের এই অঞ্চলটা একটু নিচু অঞ্চল থাকার কারণে এখানে ঘাসের কাটিংয়ের খুবই সংকট। কারণ যারা টানি অঞ্চলে টান জায়গাতে কাটিং চাষ করে থাকেন বা ঘাস চাষ করেন তাদের ক্ষেত্রে 12 মাসই কাটিং জোগাড় করা সম্ভব। এবং দেখতেই পাচ্ছেন রাস্তা থেকে অনেকটাই দূরে কিন্তু আমাদের অটোটা রাখা আছে এবং এটা হচ্ছে মেন রোড, এবং মেন রোডের ভিতরেই আমরা কাটিংগুলোকে গাড়ির ভিতরে ভরতেছিলাম এবং সুন্দর করে এবং লম্বা যে সাইজগুলো আছে এগুলো আমরা দুই পাশে কেটে রিসাইজ করে এরপর আমরা অটোতে ভরে এরপরে নিয়ে আসবো ইনশাল্লাহ। যেটা বলতেছিলাম যে আমাদের এই অঞ্চলটা উঁচু অঞ্চল থাকা সত্ত্বেও আমাদের এখানে বর্ষার সময়ও পানি আসে এবং পানি নেমে যাওয়ার পরপরই আমরা ঘাস চাষ করি, অন্যান্য আবাদ করে থাকি। তো আমাদের এই সময়টা এসে কাটিংগুলো পাওয়া যায় না। তো আমরা অনলাইনে বা অন্যান্য দূরে কোথাও আমরা অনেক জায়গায় যোগাযোগ করেছি, এবছর কোথাও পাইনি। তো এখানে আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম কাটিংগুলি। তো আমরা ভোরে বাড়ির দিকে যাচ্ছি এবং আমাদের গত দু একদিনের ভিতরেই যে জমিতে ঘাস রোপণ করব সেখানে মাহেন্দ্র আসার কথা। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।